আমি বাইক পড়াই দেবো যদি আমার কথা মিথ্যা হয়। একটা অটো প্যাডেল রিক্সাও 30-এর উপরে থাকে বাইক।
সেটা যারা করছে তারা আসলে মাথা মোটা, না হলে এই কাজগুলো ডিসিশন দিতে পারে না।
আমি আপনাকে বাইক দিব, বা যে আইনটা করছে তারে আমরা বাইক দিব, সে 30 স্পিডে সে উত্তরা পর্যন্ত যাবে। যদি সে যেতে পারে সে আইন কার্যকর করুক, আমরাও রাজি আছি, আমরাও মানব।
বাইক হয় বাইক চালাবো, নয় পড়াই চালাবো।
একটা 150 সিসির গাড়ি 30-এ চালালে সেই বাইক তোর বাইক থাকে না, সাইকেল হয়ে যায় তখন।
যদি ওগুলো ৩০ কিলোমিটারে না আনে তাহলে কি আমরা রাস্তায় নেমে মরবো, না রাস্তায় হাইটা হাইটা চলবো, গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে যাব?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভাই, আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি যে এই সিদ্ধান্তটা যারা নিছে তারা আসলে কি চিন্তা করে সিদ্ধান্তটা নিছে এইটা আমার বোধের বাহিরে। কারণ একটা বাইক 30 গতিসীমা 30-এ যদি একটা বাইক চলে, রাস্তায় দেখবেন কত বাইক, রাস্তায় দেখবেন জ্যামের পরে জ্যাম লাগে রয়েছে, তখন সবাই 30-এ চলবে, ও 30-এর উপরে যাইব না, পিছে হর্নের পর হর্ন দিতে দেখবো রাস্তায় দেখবেন। আর 30-এর গতি চলে দেখবেন জ্যামের পর জ্যাম লাগে রয়েছে। আর 350 সিসির বাইকের অর্ডার হয়, বাইকে পারমিশন হয়, এখানে 30 সিসি 30 গতিতে বাইক চলবে। ঢাকা, পুরো ঢাকা সিটির আউট অফ সিটিতে শুনছি 60, আউট অফ সিটিতে শুনছি 60। ভাই এই বাইক আনতেছে, হ্যাঁ, যারা অ্যাক্সিডেন্ট করে ভাই ওরা সবসময় করবে, আর যারা দক্ষ, যারা অ্যাক্সিডেন্ট করে না, এরা অ্যাক্সিডেন্ট কখনোই করবে না। কিন্তু এই 30 সিসিতে গতিতে বাইক চলা, এইটা আমি মনে করি না ভাই এটা কোনো একটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। বাইক হয় বাইক চালাবো, নয় পড়াই চালাবো, এর বাইরে আর কোনো কথা নাই। তাহলে তখন সাইকেল চালাবো ভাই, সাইকেল। আমি বাইক পড়াই দেবো যদি আমার কথা মিথ্যা হয়। একটা অটো প্যাডেল রিক্সাও 30-এর উপরে থাকে বাইক, আর যেখানে অটো রিক্সা ওরা তো 40-50-এও থাকে অটো রিক্সা। আর সিএনজি চলে 80, 90, 100। মার থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে ভাই, আর কিছু না।
যে বা যারা করছে আসলে তারা কখনো মনে হয় বাইক চালায় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের ভিতরে এই সাধারণ কমন সেন্সটা এখন পর্যন্ত আসেনি যে একটা বাইকের হচ্ছে জাস্ট ফার্স্ট গিয়ারের স্পিডটাই হচ্ছে 30 সর্বনিম্ন। আপনি বর্তমান বাজারে যে পরিমাণ বাইক দেখবেন, প্রত্যেকটা বাইকের হচ্ছে আপনি ফার্স্ট গিয়ারে যখন দিবেন দেখবেন আপনি 30 to 45 পর্যন্ত আপনি চলে যাবেন। সো আপনি ফার্স্ট গিয়ারে গাড়ি চালাতে পারবেন না। আমরা প্রতিবাদটা এই কারণে করতেছি, কারণ আমরা এটা মানছি না, কারণ এভাবে সম্ভব না ভাই। বনানী পার হওয়ার পরে উত্তরা যাবেন, আমি আপনাকে বাইক দিব, বা যে আইনটা করছে তারে আমরা বাইক দিব, সে 30 স্পিডে সে উত্তরা পর্যন্ত যাবে। যদি সে যেতে পারে সে আইন কার্যকর করুক, আমরাও রাজি আছি, আমরাও মানব, কিন্তু তাকে আগে রাইড করে যেতে হবে। যখন অফিস ছুটি হয় তারপরে হচ্ছে সে বনানী থেকে উত্তরা যাবে বাইকে 30 স্পিড দিয়ে। যদি সে যেতে পারে তাহলে আমরাও যেতে পারবো। যারা উচ্চ পর্যায়ে, যারা আইনের প্রশাসনের লোক, তাদের জন্য কোনো আইন নাই, কোনো আইন নাই। তারা তাদের মন মতো করে চলতে পারে। ভাই কেন তাইলে গরিবের উপরে এই জুলুম করা হবে? আইন সবার জন্য সমান।
আসলে এই নিয়মটা তো কোনোভাবে আমরা মানতে পারি না, কারণ এই কারণে মানতে পারি না যে তার এই লজিকটা কীভাবে দিল যে 250 সিসির অনুমোদন দিয়ে যদি পরবর্তীতে সে 30 সিসি লিমিট করে, একটা সাইকেলের সর্বোচ্চ লিমিট আছে 40 সিসির উপরে, তো তাহলে তো বাইক না কিনে আমরা সাইকেল কিনতে পারি, তাহলে সাইকেল আমাদের বাধ্যতামূলক করুক। সেটা যারা করছে তারা আসলে মাথা মোটা, নাহলে এই কাজগুলো ডিসিশন দিতে পারে না। মানে এটা তো সুবিধা তো কোনো সুযোগই নেই। আমি যদি 30 করি আমার পিসের গতি তো 30 থাকবে না, একটা প্রাইভেটের গতি থাকবে 40, 50, 60। তো সে কি আমাকে সাইড দেবে? সে তো আমার উপর দিয়ে চলে যাবে। ট্যাক্স দিয়ে সরকারকে কি আমি এইটা ডিসিশন মাইনে নিব নাকি? এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। এখন পাবলিক তো এটা সোচ্চার হবে, এটা তো দাঁড়াবে, এটা তো মানবে না কেউ। আমার মতো আরও অনেকে প্রতিবাদ করবে, আর আমরা এটা প্রতিবাদ করবো, এটাই স্বাভাবিক।
এটা ভাই আসলে মানে যৌক্তিক না, কারণ আপনার একটা রিক্সা চলে কিভাবে রাস্তায়? রিক্সায় তো 30-এর উপরে চলে, গাড়ি মোটরসাইকেল এগুলা যদি 30-এ চলে তাহলে কিভাবে সম্ভব? এগুলো তো সম্ভবই না, এটা কোনোভাবেই মাইনে নেওয়া যায় না। 30-এ কিভাবে গাড়ি চালাবো মানুষ? সরকার কি নিয়ম করছে এটা? এভাবে আসলে মানে হয় না। সাইকেলে তো 30-এর উপরে চলে, ঢাকা শহরে রিক্সায় চলে 40-এ মিনিমাম।
বাইক তো 30-এ চালানো যায় না। বাইক তো একটা 150 সিসির গাড়ি 30-এ চালালে সেই বাইক তো আর বাইক থাকে না, সাইকেল হয়ে যায় তখন। আর আমরা তো রাইড শেয়ারিং করি, রাইড শেয়ারিং করলে 30-এ চালালে কোনো যাত্রী উঠবে না আমাদের গাড়িতে, তখন ওই রিক্সা করে, কারণ একটা রিক্সা অটো রিক্সা 40-এ এমনিতেই চলে। তো বাইকে 30-এ চালাইলে বাইকে কেউ উঠবে না।
বাইকের পাশে যে প্রাইভেটকারগুলো যাচ্ছে, ট্রাকগুলো যাচ্ছে, আপনার বাসগুলো যাচ্ছে, তাহলে ওগুলোর গতিও আনতে হবে ৩০ কিলোমিটারে। যদি ওগুলো ৩০ কিলোমিটারে না আনে তাহলে কি আমরা রাস্তায় নেমে মরবো, না রাস্তায় হাইটে হাইটে চলবো, গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে যাব? আমার মতামত হচ্ছে এটা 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 অযৌক্তিক। ৩০ কিলোমিটার গতিতে যদি এটা নতুন নীতি চালু করে সরকার, তাহলে দুর্ঘটনা রোধের পরিবর্তে দুর্ঘটনার পরিমাণ আরও বেড়ে যাবে। এই ব্যাপারে আসলে সরকার এখন যেটা সিদ্ধান্ত নিবে সেটাই তাদের সিদ্ধান্ত। এখানে তো আমাদের জনসাধারণের কিছু বলার নাই, আমরা তো বলেও কোনো লাভ হচ্ছে না।
না, এটা আসলে মেনে চলা খুব ডিফিকাল্ট। এটা ডিফিকাল্ট না, যৌক্তিক না। আমার কাছে মনে হয় না এটা কোনো যৌক্তিক নিয়ম। কারণ 30 স্পিড এটা তারাই কিভাবে নির্ণয় করবে বা আমি বা কীভাবে করব, এটা আসলে যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না, হয় না।